তারপর ওকে ডলপাত করে ওই বাড়ি ফাটাইছি।
আপনার কি হয়?
আমার নাতি নয়।
আপনার বাড়ি কোন জায়গা?
আমাদের বাড়ি ওই পাশে।
আর চুপ থাকা যায় না, অনেক তো চুপ থেকেছি, অনেক লুকিয়ে চলার চেষ্টাও করেছি। নাতনি হামিদার মান সম্মানের কথা চিন্তা করে এভাবেই চুপ ছিলাম আমি। আ'ছি'য়ার মৃত্যুর ঘটনা সত্য, কিন্তু এই সত্য ঘটনার পিছে এক ভয়ঙ্কর অতীত লুকিয়ে আছে। কি ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল তখন, কি ঘটেছিল বিয়ের পর থেকে হামিদার সাথে এখন পর্যন্ত, কিভাবে আ'ছি'য়ার বড় বোন হামিদার সাথেও ওই বাড়িতেই প্রতিনিয়ত কি হতো, যা জানলে যেন আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। কি বলছে আ'ছি'য়ার আপন দাদি, যার বুদ্ধিতেই হামিদা এ পর্যন্ত যত ইন্টারভিউ, যত কথা সবকিছুই বলেছে। পুরো ঘটনা শুনলে যেন আপনিও অবাক হবেন। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। আ'ছি'য়ার দাদি বলেন, হামিদার সাথে অমানবিক নির্যাতন করা হতো তার বিয়ের পর থেকেই, সেটা আমি জানতাম। আমাকে বেশ কয়েকবার বলেছে সে, কিন্তু আমি তাকে বুঝিয়েছি সংসার জীবনে অনেক কিছুই হয়, সবকিছু মানিয়ে নিয়েই সংসার করতে হয়, তোমাকেও তাই করতে হবে। তবুও তারপর হামিদা আবারও তার দাদির কাছে তার সাথে ঘটে যাওয়ার বর্ণনা দিয়ে সে সময় বলতেছিলেন, দাদি তুমি কি জানো ওই বাড়িতে আমার সাথে প্রতিনিয়ত কি কি ঘটে? জানো না। যদি তুমি ভালোভাবে জানতে, ভালোভাবে বোঝার চেষ্টা করতে, তাহলে হয়তোবা আমাকে ওই বাড়িতে আর কখনো যাইতে বলতে না। আর ওই বাড়িতে না গেলে আমার বোনের সাথে এমন ঘটনা কখনোই ঘটতো না। তখন হামিদা তার অতীত মনে করে আমাকে বলেন, তার শ্বশুর বাড়িতে যাওয়ার পর থেকেই তারা সবাই তার উপর নির্যাতন চালাতো। বিশেষ করে তার স্বামী সজীব রাতে তাকে ব্যবহার করার পর তাকে কাপড় পরতে দিত না, বাধ্য করত ওইভাবেই থাকতে বলে সে বাথরুমে চলে যেত। একটু পরেই কেউ একজন কাছে আসতো, হামিদার উপর শুরু করতো অমানবিক নির্যাতন। কিন্তু তার সেই নির্যাতনের ধরন ছিল বাজে ও কষ্টকর। এভাবে হামিদার স্বামী পরে ও তার শ্বশুর ও তারপর দেবরের পালাক্রমে প্রতিনিয়তই এরকম বাজে কাজে লিপ্ত হতো তারা। আর এই সব কথাই নাতনি আমাকে বলেছে পরে। তাছাড়াও তার সাথে এর আগে অনেক ঘটনাই ঘটেছে, সেগুলো আমাকে বললে আমি বিশ্বাস করিনি। আমি ভেবেছি হয়তোবা অল্প বয়সে বিয়ে দিয়েছি, তাই স্বামীর সংসার করতে চায় না হামিদা। আর এই বয়সে তালবাহানা করেই মেয়েরা। অনেক কিছু ভেবে শুধুমাত্র হামিদাকেই বুঝিয়েছি। শুধু তাই নয়, সংসার করানোর জন্য শেষ পর্যন্ত কবিরাজও দেখিয়েছি হামিদাকে। তারপরেও যখন সে তার শ্বশুর বাড়িতে যাইতে চাচ্ছিলই না, তখন জোর জবরদস্তি করে আসিয়াকে সঙ্গে পাঠিয়ে দেই তার সাথে। আসিয়াকে পাঠানোর ওই রাতেই আগের মতোই হামিদার উপর শুরু হয় অমানবিক নির্যাতন। আর এই নির্যাতনের কথা তার স্বামী কখনোই তাকে বিশ্বাস করতো না। শাশুড়িকে বললে শাশুড়ি বলতো, হয়তোবা তুমি স্বপ্ন দেখেছো, না হয় তোমার উপরে ভূতের আসর পড়েছে। আর এই সব প্রমাণ করার জন্যই পুরোপুরি প্রস্তুত ছিল সেই রাতে হামিদা, যার কারণে তার স্বামী যখন তাকে ব্যবহার করে বাথরুমে চলে যায়, তার মুহূর্তেই তার শ্বশুর চলে আসে।
আর তখন ওই হামিদা আসিয়াকে পা দিয়ে জানান দেয় লাইট জ্বালানোর জন্য। যদিও প্রথমে আসিয়া বুঝতে পারেনি তাকে লাইট দেওয়ার জন্য বলছে তার বোন, পরবর্তীতে বুঝতে পেরে লাফ দিয়ে উঠে লাইট দেয় আসিয়া। তখন ওই আসিয়া তাকিয়ে দেখে উলঙ্গ অবস্থায় দাঁড়িয়ে আছে তার তালই। এমন দৃশ্য দেখে আসিয়া ছোট্ট মানুষ বলে ফেলে, তালই আপনি এখানে কেন? আপনার এই অবস্থা কেন? এ কথা শুনলেই যেন দৌড়ে পালিয়ে যায় হামিদার শ্বশুর। এই ঘটনা নিয়ে হামিদাকে অনেকবার মারধর করা হয়েছে সেই রাতে। আর ওসব দৃশ্য দেখে যেন আসিয়া বলেছিল, আমি সব কিছুই বলে দেব বাড়িতে গিয়ে। আর এই একটা কথাই যেন কাল হয়ে দাঁড়িয়েছে তার জন্য। অবশেষে তাকে হামিদার মতো করেই অমানবিক নির্যাতন চালায় তার উপরে দিনরাত। কারণ আসিয়া যদি বাড়িতে গিয়ে সবকিছু বলে দেয় তাদের নাকি মান সম্মান একেবারে চলে যাবে। বিভিন্ন কায়দায় শেষ করার চিন্তা ভাবনাও করেছিল মেয়ে আসিয়াকে। তবে অবশেষে বেশ কয়েকদিন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে হাসপাতালে বেডে শুয়ে অনেক কষ্ট নিয়ে এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে অবশেষে। তবে যাওয়ার আগে বলেই গেছে তার উপর নির্যাতনকারী সেই সব পশুদের নাম। তার মধ্যে প্রধান হলো হামিদার শ্বশুর। পরে হামিদার স্বামী দরজা খুলে দিয়েছে, আর হামিদার শাশুড়ি নাকি দাঁড়িয়ে থেকে দেখেছে সেই অমানবিক কাজগুলো। আর এই সব ঘটনায় আমি শুনেছি, কিন্তু প্রথমে হামিদাকে বলতে নিষেধ করেছিলাম সবাইকে। তার কারণ আসিয়া যদি ভালো হয়ে যায় তাহলে হয়তোবা আবারও তাকে স্বামীর সংসার করানো লাগতে পারে, যার পরিপ্রেক্ষিতে আমরা চুপ ছিলাম। যখন দেখলাম আমার আদরের নাতনি আর না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন, তখন ওসব নরপশুদের জন্য ভালো চিন্তাভাবনা করে বা কি লাভ, যার কারণে পরবর্তীতে হামিদাকে সত্যি কথা বলতেই বলি আমি। এ সময় তিনি নিজের উপর আসিয়ার মৃত্যুর দায় স্বীকার করে বলেন, আসিয়ার মৃত্যুর জন্য আমি দায়ী। তার কারণ হামিদা ওই বাড়িতে যেতে চাচ্ছিল না। আমি এবং ওর মা জোর করে আসিয়াকে সঙ্গে পাঠিয়ে দেই। হয়তোবা ওই বাড়িতে না পাঠালে আমার আসিয়া আজকে এই দুনিয়ার উপরে বেঁচে থাকতো। এভাবে যেন ঘটনার বর্ণনা দিয়ে কথাগুলো বলছিলেন আসিয়ার দাদি।